আজকে আমের jor kolom গাছের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আমরা যে জোড় কলমের গাছ লাগাই আমের, সেই আম গাছটা মাটিতে বসানোর পর সাকসেস হয়ে যাওয়ার পর আঠির গাছটা কোথা থেকে কেটে বাদ দিতে হয় সেটাই দেখাবো এবং কতদিন পর বাদ দিতে হয় সেটাই আজকে বলবো। দেখতে পাচ্ছেন এটা আঠির গাছ, এই ডান দিকটা, আর বাঁ দিকটা হচ্ছে অরিজিনাল গাছ যেটা জোড় কলম করা হয়েছে। তো এখন কাজ হচ্ছে যে গাছটা পুরোপুরি সাকসেস হয়ে যাওয়ার পর আঠির গাছটা কেটে বাদ দিতে হবে, তবেই আমাদের অরিজিনাল গাছটা ঠিকঠাকভাবে বেড়ে উঠবে। যেহেতু ওটা জোড় দেওয়া হয়েছে, আঠির গাছটা থাকলে সেই গাছটা সেভাবে খাবার পাবে না এবং ঠিকঠাক বেড়ে উঠবে না। তার জন্য আমাদের গাছটা বসে যাওয়ার পর সেই এলা গাছটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো কোথা থেকে কেটে বাদ দিচ্ছি সেটাই আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন জোড়ার যে জায়গাটা শেষ হচ্ছে সেই জায়গাটা থেকে কেটে বাদ দিয়ে দিছি। দেখতে পাচ্ছেন বাঁ দিকটা জোড় দেওয়া হয়েছে আর ডান ডান দিকটা হচ্ছে আঠির গাছ। এটা আপনারা কাটার সময় খেয়াল রাখবেন যেন অরিজিনালটা কেটে বাদ না যায়। একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, জোড়টা চেনা যাবে। এটা হচ্ছে আঠির গাছ, দেখতে পাচ্ছেন ডান ডান দিকটা নিচ থেকে উপর একটাই আছে যেটা জোড় নেই, ওটা হচ্ছে আঠির গাছ, আর বাঁ দিকটা হচ্ছে জোড় দেওয়া অরিজিনাল গাছ। তো সেটা দেখে খেয়াল করে যেখানে জোড় শেষ হচ্ছে সেই পর্যন্ত কেটে বাদ দিতে হবে। এখানে আমি ছয় ধরনের ভ্যারাইটির গাছ লাগিয়েছি। এখন প্রত্যেকটা গাছের সেই আঠির গাছটা কেটে বাদ দিয়ে দিব যেন অরিজিনাল গাছটা ভালো হয়। এটা গাছ আমি আগের সিজনে বসিয়েছি, পরের বছর কেটে বাদ দিয়ে দিচ্ছি। যেহেতু গাছটা আগের বছর একটু দেরি করে বসিয়েছি, তাই এই সময় বর্ষাতে কাটছি যেন গাছটায় ঝোঁক না লাগে। এখন যেহেতু বর্ষা শুরু হয়ে যাচ্ছে, এখন কাটলে গাছে ঝোঁক লাগবে না। প্রথম দিকে কাটিনি, কেটে দিলে গাছ অনেক সময় মরে যেতে পারে। তাই আপনারা গাছ লাগানোর পরের বছর বর্ষাকালে ডালটাকে কেটে দিবেন। সেই বছরই কেটে দিলে গাছ খাবার তৈরি করতে পারবে না, সেক্ষেত্রে গাছ মরে যাওয়ার চান্স থাকে। তাই আপনারা গাছ লাগানোর মিনিমাম পাঁচ ছয় মাস পর এই এভাবে কেটে দিবেন। দেখতে পাচ্ছেন জোড় যেখানে শেষ হবে সেখান থেকে আঠির গাছটা কেটে বাদ দিয়ে দিবেন, তবে এই জোড় গাছটা খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে এবং খাবার পাবে। এখন কাজ হচ্ছে সেই কেটে দেওয়া জায়গায় এখন হলুদের পেস্ট লাগিয়ে দেব। যেহেতু হলুদটা অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, ফাঙ্গাস না ধরে, সে জায়গাটা সমস্যা না হয়, তার জন্য এভাবে হলুদের পেস্ট লাগিয়ে দেবো একে একে প্রতিটা গাছে।
দেখতে পাচ্ছেন গাছগুলো মাঠে যেহেতু আছে, ছাগলে না খায় তাই এভাবে বেঁধে রেখেছি, ছিলে না নেয়। তো এইভাবে আপনারা নিজেই বাড়িতে এইভাবে অরিজিনাল গাছটা রেখে এলা গাছটাকে এইভাবে কেটে বাদ দিয়ে দিবেন, তবে গাছটা খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। অনেকে বুঝতে পারেন না কোনটা বা কত দূর থেকে কাটবো, তাই এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম।
jor kolom গাছের আরেকটি যত্ন হচ্ছে, যেহেতু এলা গাছটা কেটে নিয়েছি, এখন এর সাপোর্টার হিসাবে এখন সাইডে কোনো কাঠি বা বাঁশ দিয়ে বেঁধে রাখতে হবে। যেহেতু নতুন জোড় আছে, ঝড়ে বা হাওয়াতে ভেঙে না যায়, তার জন্য এখন সাপোর্ট দিয়ে কিছু দিয়ে বেঁধে রাখতে হবে। কিছুদিন পর শক্ত হয়ে গেলে নিজে শক্তি পাবে এবং সমস্যা হবে না।